দেখুন কামানের সামনে যে লাইটটা সেটাও কিন্তু টেস্ট করে নেওয়া হচ্ছে, কন্ট্রোল করা হচ্ছে। তো এখান থেকেই কিন্তু প্রজেক্টরের মাধ্যমে সেখানে দেখানো হচ্ছে। তো আজকে কিন্তু টেস্টিং হচ্ছে, দেখে নেওয়া হচ্ছে। কাল থেকে কিন্তু একদম পুরো ফাইনাল চালু করে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের মেন গেটের সামনে। আর আজকে কিন্তু রয়েছে উদ্বোধনের আগের দিন। তো আজকে কিন্তু লাইট এবং সাউন্ড শো যেটা হবে সেটা কিন্তু টেস্টিং করা হচ্ছে। তো সেখানে দেখতে পাচ্ছেন অবশ্যই রয়েছে সেই বিশাল বড় আকারের পাহাড়, তো যাতে কিন্তু লাইট শো এবং সমস্ত কিছুটাই হচ্ছে। আর এই যে বিশাল বড় আকারের কামান রয়েছে এটা। আর এবার কিন্তু লাইট শো ধীরে ধীরে চালু হয়ে গেছে অলরেডি। এবার কিন্তু ধীরে ধীরে সাউন্ড শো চালু হচ্ছে এখানে। অবশ্যই দেখুন কত সুন্দর লাগছে। তো জাস্ট কিন্তু অসাধারণ একটা লাইট শো। দেখুন লেখা রয়েছে অপারেশন সিন্দুর সন্তোষ মিত্র স্কোয়ারের নিবেদন। তো এই যে পাহাড়ের অংশটায় রয়েছে, আর এদিকটা কিন্তু পুরোপুরি রয়েছে ইন্ডিয়া, আর ওপরের দিকে রয়েছে ওয়াচ টাওয়ার। খুব সুন্দর লাগছে পুরোটাই কিন্তু একদম পুরো লাইট শো হচ্ছে এখন থেকেই। তো কালকে উদ্বোধন রয়েছে, কাল থেকে যেহেতু মণ্ডপটা পুরোপুরি জনগণের উদ্দেশ্যে খুলে দেওয়া হবে, তো সেক্ষেত্রেই কিন্তু এখন লাইট এবং সাউন্ড শো টেস্টিং করে নেওয়া হচ্ছে। সে দেখুন, তো সেদিকটা কিন্তু পুরোপুরি রয়েছে পাকিস্তান, মানে যতদূর দেখুন এটা পুরোটাই কিন্তু ইন্ডিয়া রয়েছে। আর সেদিকটা যেখানটা আলো এবং লাইট এবং সাউন্ড শো যেখানটা হচ্ছে না সেটা কিন্তু পুরোপুরি রয়েছে পাকিস্তান। তবে শুধুমাত্র এখন লাইট এবং সাউন্ড শোটাই টেস্টিং করা হচ্ছে। এখন এই যে কামানটা, এই যে কামানের ওপর দিয়েও কিন্তু লাইট শো এবং সাউন্ড শো হবে, সেটা কিন্তু এখনও শুরু হয়নি। অপারেশন সিন্দুর অবশ্যই ভেতরের দিকটায় গিয়ে দেখাই ভিতরে কি কি এখনও পর্যন্ত আপডেট হয়েছে, যেহেতু কালকে রয়েছে বন্ধুরা উদ্বোধন। দেখুন একদম যাকে বলা যায় শেষ মুহূর্তের প্রস্তুতি, সেটাই কিন্তু এখন হচ্ছে। তো পাহাড়ের ওপরের যে অংশ, বড় বড় আকারের পাথর, সেগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছি সব কিন্তু তৈরি করা হয়েছে। আর ভেতরের অংশে দেখুন অনেকটাই কিন্তু কাজ এগিয়ে গেছে অলরেডি।
প্রায় ভেতরের অংশে যে বাঁশের যে স্ট্রাকচার ছিল সেটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু আমাদের সকলের প্রিয় মা দুর্গা রয়েছে। আর দেওয়ালে দেখতে পাচ্ছেন, দেওয়ালে একটা নতুন জিনিসও হয়েছে। কালকে এসেছিলাম, কালকে অন্য জিনিস ছিল। এই যে মশালটা, এটা কিন্তু লাগানো চলছিল, তবে এখন কিন্তু মশালটা পুরোপুরি জ্বলে উঠেছে। আর এখানে দেখতে পাচ্ছেন শিব এবং পার্বতীর একটি সুন্দর মুহূর্ত রয়েছে। আর ওপরের দিকে কিন্তু রয়েছে মা এবং বোনেদের সিঁদুর, স্মৃতির সিঁদুর। আর এখানে কিন্তু মা দুর্গা রয়েছে, একদম প্লাস্টিক দিয়ে ঢাকা দেওয়া রয়েছে। আর মা দুর্গার হাতে যে বড় ত্রিশূলটা থাকবে, যেটা দিয়ে মানে অসুরকে বধ করা হবে, সেই ত্রিশূলটাও এখানে রয়েছে। আর এখানে রয়েছে রাম এবং সীতা, নিচের দিকে রয়েছে এদিকে হনুমান, এদিকেও রয়েছে হনুমান, তো হনুমানজি রয়েছে। তো বিবাহের একটি মুহূর্ত রাম এবং সীতার। আর উপর দিকে জাস্ট কিন্তু অসাধারণ এক কথায়। তো এটা কিন্তু একটা বিশাল বড় আকারের ঝাড়বাতি রয়েছে, মানে ভেতরের অংশেও কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গেছে এবং লাইটও কিন্তু জ্বলে গেছে চারিদিকে। আর এটা কিন্তু মা দুর্গার একটা বিশাল বড় আকারের মুখমণ্ডলীয় অংশ, তো একদম প্রবেশের মুখেই রয়েছে, অসাধারণ। আর মাকে একবার আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে দিই, মা এখানে এখন কেমন রূপে বিরাজমান রয়েছেন। যেহেতু আজকে দ্বিতীয়া হয়ে গেল, কালকে রয়েছে তৃতীয়া, মানে আর 3 দিন পরে কিন্তু রয়েছে ষষ্ঠী, মহাষষ্ঠী। সেদিন থেকেই কিন্তু মায়ের পূজা অর্চনা শুরু হয়ে যাবে এই স্থানে। তো অসাধারণ কিন্তু দেখতে লাগছে এক ঝলকে। শুধুমাত্র কিন্তু এখনো পর্যন্ত প্রজেক্টরে এটা ফার্স্ট যে লাইটিং শোটা, লাইট শোটা, সেটা কিন্তু দেওয়া হয়েছে। এরপরে কিন্তু আরও বিভিন্ন রকমের লাইট চেঞ্জ হবে 5 সেকেন্ড ছাড়া ছাড়া, সেগুলো কিন্তু এখনও দেওয়া হয়নি। শুধুমাত্র এই যে অপারেশন সিন্দুরের যে অংশটা সেটা এখনও দেওয়া হয়েছে। আর ওপরের দিকে কিন্তু কাজ একটু বাকি রয়েছে। আর সেই সমস্ত জায়গাগুলিতে কিন্তু পাহাড়ের ওপরে যে সমস্ত গাছ থাকে সেই গাছ কিন্তু বসানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম টপের মধ্যে। আর তাছাড়া ওপরের দিকে কিন্তু দেখতে পাচ্ছি যে কাজ চলছে এখনো, তবে কি কাজ চলছে বোঝা যাচ্ছে না। সম্ভবত কোনো হয়তো যে ফাইবারের স্ট্রাকচারে কিছু প্রবলেম হয়েছে, সেক্ষেত্রেই কাজ চলছে। আর এদিকে কিন্তু সুন্দর সাউন্ড শো হচ্ছে। অবশ্যই চলুন কিছু ঝলক আপনাদেরকে সাউন্ড শো শোনাই।
বাঙালি?
হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल, मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की, वंदे वंदे।
দেখুন কামানের সামনে যে লাইটটা সেটাও কিন্তু টেস্ট করে নেওয়া হচ্ছে। মানে সব কিছু আজকে রাতের মধ্যেই কিন্তু টেস্টিং করে চেক করে নেওয়া হবে। কালকে থেকে যেহেতু একদম পুরোপুরি শুরু হয়ে যাবে লাইট শো, মানে কালকে উদ্বোধনটা হবে বিকাল 5টায় 23 তারিখ। তারপর থেকে কিন্তু একদম সন্ধ্যার পর থেকে খুলে দেওয়া হবে জনগণের উদ্দেশ্যে। সবাই কিন্তু দেখতে পারবেন পুজো মণ্ডপটা, মা দুর্গাকে দর্শন করতে পারবেন। আর এই যে অপারেশন সিন্দুর এত সুন্দর একটা থিম, যেটা কিন্তু আপনাদের দেখলে মানে গায়ে কাঁটা দিয়ে উঠবে। কালকে থেকেই কিন্তু একদম পুরোপুরি চালু হয়ে যাবে সব কিছু। এই লাইট শোটা কিন্তু এইখান থেকেই এই যে পিসির মাধ্যমে কন্ট্রোল করা হচ্ছে। তো এখান থেকেই কিন্তু প্রজেক্টরের মাধ্যমে সেখানে দেখানো হচ্ছে। দেখুন অপারেশন সিন্দুর সেখানে অবশ্যই রয়েছে, আর এখানে দাদারা সবাই রয়েছে। তো এই যে সমস্ত লাইট শো, এই যে সমস্ত লাইট শো পুরোটাই কিন্তু এইখান থেকে এবং এখান থেকে কন্ট্রোল করা হচ্ছে, মানে দু জায়গা থেকে কিন্তু কন্ট্রোল করা হচ্ছে। এখানেও কিন্তু বড় মেশিন রয়েছে।
তো আজকে কিন্তু টেস্টিং হচ্ছে, দেখে নেওয়া হচ্ছে। কাল থেকে কিন্তু একদম পুরো ফাইনাল চালু করে দেওয়া হবে উদ্বোধনের পর থেকে। দেখুন এখানে কিন্তু বিভিন্ন যে ফাইবারের স্ট্রাকচারগুলো, সেগুলোতে কিন্তু এখন রং করার কাজ চলছে। আরও কিন্তু অনেক স্ট্রাকচার তৈরি করে নেওয়া হচ্ছে। তারপর ওই দিকের স্ট্রাকচার কিছু এখনও অ্যাড করা হবে, লাগানো হবে, সেখানেও তৈরি হচ্ছে। এখানেও করছে দাদা ভাইয়া রং।